নমস্কার বন্ধুরা, এসে গেছে একটা নতুন একটা ভিডিও নিয়ে। আজকে খুবই মনটা খারাপ, কারণ আমাকে পাখি সেল করে দিতে হচ্ছে। প্রথমবার পাখি সেল করতে হচ্ছে আমাকে, তাই খুবই মনটা খারাপ, কিন্তু আমাকে সেল করতে হবে। এত ঘরে পাখি হয়ে গেছে যে পাখি রাখার জায়গা হচ্ছে না, এই জন্য আমাকে পাখি সেল করব। সব পাখি নয়, অল্প পাখি আমি সেল করব। যে সকল পাখি লাভার বা যারা পাখি পালন করো তাদের এই মুহূর্তে কিন্তু খুবই মন খারাপের সময় হয়, কারণ পাখি সেল করার সময় না মন চায় না যে আমরা পাখি সেল করি, কিন্তু আমাদের সেল করতে হয়, কারণ আমাদের ঘরে এত পাখি হয়ে যায় যে আমরা রাখার মতো জায়গা হয় না, কিন্তু আমাদের সেল করতে হয়। কিন্তু সেল করার সময় আমাদের খুবই মনটা খারাপ হয়, কিন্তু সেল করতে হবে। একটা জিনিস গেলে কিন্তু আর একটা জিনিস আসে আমাদের সেট আপে। দেখতে থাকো ও সঙ্গে থাকো। আর দু হাজার চব্বিশে পাখি কী দাম দিচ্ছে না দিচ্ছে সেটা পাখি সেল করতে গেলেই আমি জানবো যে পাখি কী দাম চলছে দু হাজার চব্বিশে। আর তোমরা সঙ্গে থাকো। চলো পাখিগুলো সব ধরে নেওয়া যাক। আর এতে করেই নিয়ে যাবো আজকে পাখি বিক্রি করতে। চলো তাহলে পাখি ঘরে যাওয়া যাক। এখান থেকে আমি পাখিগুলো ধরে নেবো, এই পাখিগুলো। আজকে আমি এসব পাখিগুলো ধরে নেবো। প্রথম পাখি আমি ধরে নিয়েছি, খুব সুন্দর পাখি। একটা পাখি বেরিয়ে গেছে ফাঁকের দিকে, আমি কজোড়া নিয়ে যাচ্ছি সেটা।
একটা পাখি ধরে নিয়েছি, খুব সুন্দর পাখি। একটা পাখি দেখো বন্ধু, কত সুন্দর কালার পেয়েছো, একদম খুব সুন্দর কালার। দেখো বন্ধুরা, আমি সব পাখি ধরে নিয়েছি। এখানে ছ জোড়া পাখি আছে। হ্যাঁ গো, সেমি অ্যাডাল্ট, খুবই ভিডিও করে করে দিয়ে এলাম। আর পাখির কী দাম পেলাম, পার পিস দেড়শো টাকা করে পেলাম। আর ক জোড়া নিয়ে গেছিলাম আমি, আটটা পাখি নিয়ে গেছিলাম, আটটা পাখি আমি একশো দশ টাকা করে পিস হিসেবে বিক্রি করে দিয়ে এলাম। পাখি সেল করে দিয়েছে, খুবই মনটা খারাপ, কারণ এতদিন আমার ঘরে ছিল আর এখন ওকে সেল করে দিতে হলো। ঠিক আছে, কোনো ব্যাপার নয়, এরকম হতেই থাকে। আর তোমাদের দেখতে থাকো। ওকে বাই, আবার আসবো পরবর্তী ভিডিও নিয়ে।